তো অবশেষে ফাইনালি আমি যে গহনা বানাইতে দিছিলাম সেই গহনা অলরেডি হয়ে গেছে এবং কি আমার হাতে পেয়ে গেছে। এই যে দেখেন দুইটা ব্যাগে, দুইটা বক্সের ভিতরে আছে গহনাগুলা। তো এখানে কি কি গহনাগুলো আজকে দিলাম, এই গহনাগুলো অবশ্যই আপনারা বাসায় যাইয়া তারপর আপনাদেরকে দেখাবো। এই দেখেন কত সুন্দর প্যাকেটিং করে রাখছে, কত সুন্দর।
আসসালামু আলাইকুম, সালাম দাও।
আসসালামু।
আপনারা সবাই কেমন আছেন বলো? কইতে পারো না? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর এখন হচ্ছে দুপুরবেলা ব্লগটা শুরু করলাম। সকাল থেকে ঘুম থেকে উঠে হচ্ছে অনেক কাজ করছি, কাজ সেরে সব কিছু গোছগাছ করে রান্নাবান্না শেষ করে সব কাজ শেষ করে এখন হচ্ছে যাইতেছি আমরা হচ্ছে কাজিরহাট। এর আগের ভিডিওতে আপনারা দেখছিলেন যে আমি হাতের জন্য দুইটা চুড়ি বানাইতে দিয়ে আসছিলাম, তো সেই চুড়ি দুইটা হচ্ছে আজকে আনতে যাইতেছি। তো তোমার হাতের চুড়ি কো?
আমায় হ্যাঁ ইয়া ইয়া সোনা ছুরি।
স্বর্ণের চুড়ি, এই যে মুস্কানের স্বর্ণের চুড়ি,
হ্যাঁ, আটাশি আটটা ও দাঁড়িয়ে।
আরেকটা আছে।
হ্যাঁ
তো এখন হচ্ছে দুপুরবেলা প্রচুর পরিমাণ গরম আজকে, তো গরমের কারণে কিছুই করা যায় না। তো আজকে হচ্ছে এখন আমরা যাইতেছি, লতা, আমি, মুস্কান, আমরা সবাই যাইতেছি। আমাদের গাড়ি আসতেছে, ফোন দিছি, তো গাড়ির জন্য হচ্ছে অপেক্ষা করতেছি। এ হচ্ছে মুস্কান। মুস্কান, তোমার এই সুন্দর ড্রেসটা দিছে কে?
মামি।
মাম্মি?
হুম হুম
কোন মাম্মি? কোন মাম্মি দিছে
জানিনি না,
জানো না? জানে না।
মামি।
ও নিধির আম্মু, তাই?
হ্যাঁ দিছে। হুম, দিছে।
এটা তোমার পছন্দ হয়েছে?
হুম
গোল্লা দিতেছে, সুন্দর না?
হুম
চলো আমরা রাস্তায় যাই, দেখি গা গাড়ি আসছে নি।
না,
চলো। কো গাড়ি?
টুম্পা এসে পড়ছে।
দিতেছে দিছো
কি পড়ছে? সুন্দর ড্রেস পরছে।
হ্যাঁ, আমার ডুলে দিতে পারে না।
হ্যাঁ, গোল্লা দিতে পারে। মুস্কানকে হচ্ছে যখনই ড্রেস পরাই তখনই শুধু গুল্লা দেয়। কেমন করে দেখছেন, ভালো লাগে তোমার গুল্লা দিতে? তো মুস্কানের ড্রেসটাও খুব সুন্দর, জুতোটা। ওই যে আমাদের গাড়ি এসে পড়ছে।
Machine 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 machine.
ওঠো, মেসিং মেসিং, চলো গাড়িতে ওঠো। আমাদের গাড়ি চলে আসছে। দুপুরবেলা রাস্তাটা একেবারেই ফাঁকা।
উঠে মিষ্টি পিটু
এ হচ্ছে আমাদের আদি বাবু। টুম্পারে পিছনে দিলিনি, সাইডে পড়ো।
না
মিফতাহলকে হচ্ছে বাসায় রাইখা গেলাম, যাইতেছি লতা, আমি, মুস্কান, তার সাথে হচ্ছে আমার এই যে মেজো ননদের মেয়ে টুম্পা, নাম হচ্ছে টুম্পা।
টুম্পা,
টুম্পা ভালো লাগে তোমার এই নাম?
হুম
অনেক পছন্দ।
হুম।
তো এখানে হচ্ছে আমরা গোল্ডের দোকানে চলে আসছি। আর এগুলো হচ্ছে নতুন গোল্ড বানানো হয়েছে। এর কি লাগাইতে দিয়ে গেছে মানুষ?
হ্যাঁ, বন্ধক থইছে।
ও আচ্ছা, টাকা নিছে না দিয়া, কেডা কি দিয়ে গেছে ওটা নাম ঠিকানা আছে সব। আরে মানুষ ঠেকায় পড়লে কত কিছু করে, নিজের স্বর্ণ গয়নাগাটি সব দেয়া যায়। এই যে এটা একজনে দিছে, এখানে সব লেখা আছে। এটি তো আপনারা এমনি রেখে দিবেন না দোকানে?
এমনি গোডাউনে যাইব এগুলি।
ও, তারপর আবার যখন ছাড়াই নিব তখন আবার আইনা দিবেন।
হুম। ডাব আছে নাকি? দেন একটা দেন, পাইপ নাই?
একটা বেনি চেন দিছে, কানের দুল, এখানে একটা আংটিও লাগাইছে মানুষ। এটা মনে হয় বিদেশি কানের দুল, এই যে মুড়ি পেঁচালা।
হুম। হ্যাঁ, এটাও বিদেশি, এটাও বিদেশি।
এই যে এটাও বিদেশি, এই বিদেশি কানের দুল, এই যে এগুলো থাকে, মুড়ি পেঁচ থাকে। এটাই স্বর্ণ গয়নাগাড়ি, এগুলো হচ্ছে বুকের বল। বিপদ আপদ থাকলে, বিপদ আপদে পড়লে তাড়াতাড়ি গ্রামে টাকা না খুঁজা, মানুষের কাছে না খুঁজা স্বর্ণ থুয়ে টাকা নেওয়া যায়।
তারটা একটু মোটা লাগাই হালকা।
কি সুন্দর করে প্যাকেটিং করে রাখলো, দেখছেন?
কাঙ্গুটা কো একটু দেখাইতে পারবেন নি?
দাঁড়াইতার না একটা কথা।
হয়ে গেছে না? এই যে আমাদেরটা আল্লাহর ভালো মোটাই তো হইছে।
না, মোটা ভালো হয়েছে, মোটা দিছি, গায়ে মোটা দিছি।
স্বর্ণারও বড় লাগছে না?
সাইডের তুই কত ঢুকছে না?
আচ্ছা, ডিজাইন। এই যে দুইটা বক্স,
জি, পয়েন্ট
এ দেখো কত সুন্দর।
এগুলো কি করে?
এগুলাতে কি করে লতা জিগাইতেছে, এগুলাতে স্বর্ণ রাখে, স্বর্ণ রাখে এগুলাতে। একটা।
2,18,200।
আর পাইবেন কি করলাম এত দাম?
মাথাটা নষ্ট হয়ে গেছে।
এখানে হচ্ছে একটা আংটি।
আমি কাস্টমারের দাম শুনি না, কাস্টমার খালি ঘুরিয়ে জায়গা ঘুরিয়ে জায়গা।
বাসায় নিয়ে আর সুন্দর মতো দেখাও।
25 সাল শেষ দিয়ে বোঝা যায় 2 লাখের কাছে হয়ে যাবে। জায়গা জমিনের দাম বেড়ে গেছে।
বক্স আলাদা।
আর ওইটার দাম 29,900 লেখে হেডার কার্ডও আইনি দেখছো?
ওটা আলাদা
কার স্যার আইসুসকে কে দুইটা দিলেন বক্স?
হ্যাঁ, নিবো একটা।
ভাই খান খান।
ধরেন।
ননদের জামাই আইসা পড়ছে, ননদের জামাই।
দাও না, দাও, আমি খাবো না, দাও। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাবা মুস্কান? খাও।
আচ্ছা, সমস্যা নাই।
আল্লাহ রে ফালাই দিব।
খাওয়াইয়েন না, সরেন তলায় মলায়
অবশেষে ফাইনালি আমি যে গহনা বানাইতে দিছিলাম তো সেই গহনা আমার হয়ে গেছে অলরেডি, আমার হাতে পেয়ে গেছি। শুরু। তো অবশেষে ফাইনালি আমি যে গহনা বানাইতে দিছিলাম সেই গহনা অলরেডি হয়ে গেছে এবং কি আমার হাতে পেয়ে গেছি। এই যে দেখেন দুইটা ব্যাগে, দুইটা বক্সের ভিতর আছে গহনাগুলা। তো এখানে কি কি গহনাগুলো আজকে নিলাম, এই গহনাগুলো অবশ্যই আপনারা বাসায় যায় তারপর আপনাদেরকে দেখাবো। এই দেখেন কত সুন্দর প্যাকেটিং করে রাখছে, কত সুন্দর। বাসায় যাওয়ার পরে হচ্ছে আপনাদেরকে পরে দেখাবো যে কয়টা গহনা নিলাম, কয়টা গহনা আগে বানাইতে দিয়েছিলাম আর এখন আবার নতুন করে গহনা বানাইতে দিয়ে গেলাম।
তো আমরা হচ্ছে গোল্ডের দোকান থেকে চলে আসছি। আসার পরে হচ্ছে এখান থেকে আদিবের জন্য একটা পাতিলা নিলাম। এ হচ্ছে আদিব বৈশা আছে, আর এদিকে হচ্ছে মুস্কান খাবে। কি খাবা?
ছোলা।
ছোলা। ছোলা
ওটা ধরো দি, ওই যে অর্ডার দিবেন না? হ্যাঁ,
নাও, পারবা?
কয় টাকা দিচ্ছেন?
কয় টাকার? আর 10 টাকার দেন দি। খাও তুমি খাও। গাড়ি আইতেছে, চাপো।
লোক লাইট জ্বলাই রাখছে।
ছোলা
না দিবে না। হ্যালো তো আমার
সাথে আমি এই পাশে ইয়ে দোকানে আয়
টাকা দিয়েছো?
এই যে তোর মামা ফোন দিছে। হ্যাঁ হ্যাঁ, এই দোকানে মাছ
আসো।
পরে যা, তারপর একবারে
কই যাস
6 বছর। আচ্ছা নিন্দা দিন
বলো? কি তোমার কি লাগে?
হ্যাঁ
এটা নিতে
ওইটা নিন্দা দিব?
কত হইলো ওখানে?
কোনটা নিন্দা দিব?
এবার
এটা লতাকে বলতাছে, মা আমাকে এটা নিন্দা দাও, আমি এটা দিয়ে ঘুমাবো। কিন্না বলতারে না, নিন্দা।
এটা নিয়ে
তা
এটা নিবা? তোমার মা রে জিজ্ঞেস করো।
ও ভালোই ওই যে নিয়ে এসেছে।
যে যার যার লিগে শপিং করে, এই যে করছে নিজের লিগে নিয়ে এসে, আর মানুষের খবর নাই কে।
পানি হালাই
কি নিয়ে আইছো? টোকাই টাকাই আইছে, কালারও পাস নাই আর খুঁজে।
কালার অভাব নেই, কালার আছে, এই কালার আছে, কিছু নাই, নর্মাল কালার।
হ্যাঁ
কেমন চলতেছিল এখন?
20 টাকা করে নি।
আদে খালি কি ওই যে আদে লিগা 5টা প্যান আর ওই যে ইয়ার লিগা নিলি আর ইয়ার লিগা 2টা প্যান খালি, এইটা এত দাম রাখলো
ও যেমনে কইলো মনে হয় কি 20 টাকা করে হস্তা। টাস্টার গেঞ্জিটা না কে জানে কইতাই না কয়টা, দেখ ভালো করে।
কাকা, এত দাম।
যেটা চাইছি সেটা হয় না,
তাহলে আমার দেখতে কইতেছে না আকাশের নিচে বয়ে বসে বয়ে
দোকান
বেশি চাপলে
আদি কোন দোকানে বসে রয়েছে, ওই দেখছেন কই বসে রয়েছে।
পাল্টা লাইলাম যা।
সামনে তো কুকুরটা আছে নি, খেদা দিয়ে গন্ধ কয় কুকুরটা।
তো আমরা এখন চলে আসছি বোরখার দোকানে। দেখেন কি সুন্দর সুন্দর বোরখা, দেখছেন? বাচ্চাদের কাপড় কেনা শেষ। এই যে দেখেন ওই যে মুস্কান কোথায় বসে রয়েছে, যে যেখানে জায়গা পাইছে ওইখানেই।
আর এই যে
আর এই যে
হলুদটা এটা পড়বো 3800।
হলুদ বোরখাটা একটু ধরেন তো ভাইয়া, এটাই ভালো লাগে। এটার সাথে কি ওড়না নাই?
আছে।
দাম পড়বো অনেক,
কত বললো এটা?
3800, 2800।
2000-এ পারা যাইব নি এটা হলুদটা?
তারপর নতুন আরেকটা বোরখা বেরিয়েছে, ওইগুলা কি বানানো আছে? আমি একটু দেখাই দা।
ছবি আসেনি, ছবি দেখা। কে পুরানো হয়ে যাবে গা মডেল।
এ ভাই বোরকাটা দে।
এই যে এই কোয়ালিটির গুলা
616, 17, 17।
ওই দেখ টাকা
একটু খুলে দেখতে হবে ভাইয়া।
ও ওই যে মোবাইলে দেখছিলাম, হ্যাঁ এটা এক্সট্রা আলাদা মডেল আইনা দেখাইলে হেরা পারবো দিতে। এই বোরখাটাও সুন্দর।
এগুলো 3800।
আপনারা পাত্র বহাইছেন, বানাইয়া নিলে পাত্র ছাড়া কিছু নেই।
পাতা ছাড়ালে 3400।
এটার মতো কিছুই নেই। কি কি আছে এটার সাথে?
এর সাথে বোরকা কোটে ওড়না ওড়না আছে।
এটা নিচে না
আচ্ছা কোট
আবার পানি খাইলে পানি আসবে। পানি ছিল ওখানে, পানি না
এই একটা নিয়ে আলো। হচ্ছে মুস্কান, মুস্কান বলতেছে মানে সবাই যাইতেছে আদিপরে নাও না, আদিপ হচ্ছে সোহাগ ভাইয়ের কাছে আছে আর এক দোকানে বসায় রাখছে। এখন আমি বলছি নিব না, এ কারণে আমাকে ধইরা খামছি দিছে।
আচ্ছা ঠিক আছে।
এটাও সুন্দর, তারপর ওই যে নিচেরটাও সুন্দর, ওই যে আরেকটা কালার আছে,
তোর পোলা হয়ে গেছে গা সোহাগ।
নিয়ে আসবে।
এই ল্যাপটপ দোকান।
এটার দেন তো না,
এটা কি কালার, ওইটাই ফুটবো ভালো।
এটা দেন, এটা পেটিকোটের কাপড়ও দিবেন, ব্লাউজের দিবেন।
কত 2.25?
2.25 গজ আর 1 গজ
পেটিকোটের লেগে 2.25 গজ। না থ্রি পিস নিবো না। মুস্কান খালি বলতেছে চলো আদিপরে নিয়ে আসি গা।
নিয়ে আসো তো যাও।
চল না,
গাড়ি তাহলে বুঝলেই তো।
950।
জমজম কত করে এটি?
950 ভাইয়া।
চমচম নাই, খালি জমজম ধরেছে।
হাতা বাদে না, হাতা বাদে
এটাও তো সুন্দর পিঙ্ক।
হাতা শেষ। 1 গজ, 2 গজ, 12 গিরা, 11 গিরা, এই হলো 2.5 গজ, মানে 3 গিরা বেশি
2.5 গজ।
আরে
হবে।
আরে
এটা অরবিন্দ, ইন্ডিয়ান অরবিন্দ, 100 টাউন, 1050 বেশি, 950 রাখা যাবে।
দাঁত হয়েছে, দাঁত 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 হয়ে গেছে গাদিবের।
আর অরবিন্দ সেঞ্চুরি আছে আবার, ওইগুলি 550, 650, এক একটা এক এক দামে। কোনটা এটা? এটা দাম জিগাইলেন? এটা হলো অন্যটা দেখেন, অন্যটা
হ্যাঁ
ওন্না না, ওন্নাটা সুন্দর তো, বাটি
2.5 গজের বড় না, 5 হাত,
নিয়ে না কামড়ে ফিন।
বুড়া মাঝের লিগে নাই নিয়ে নাকি নিজেরাই বানাই হেলাই। এটাও সুন্দর অনেক। এটা জামা
দুইটা কত দিন মতো নিচে
দুইটা 2000।
দুইটা।
আর তো কমাইবেন না।
তো আমাদের শপিং করা শেষ, এখন আমরা চলে আসছি দই খাওয়ার জন্য। এখানে এই যে দেখেন মুস্কান হচ্ছে রাগ করছে। হ্যাঁ
না দাদা, আমি খাওয়াই দিই আমার দাদারে।
আল্লাহ, এত রাগ।
জানি।
খাও আম্মু, খাও খাও খাও, তুমি রাগ করো না।
দাদা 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 খাও মুস্কান।
দেখেন কি রাগ করছে।
এই যে এই যে আমি একটু খেয়ে দিলাম, এই যে দাদা, এই যে বিসমিল্লাহির রহমানির রহিম।
খাও খাও খাও, জলদি খাও।
ইসিরে মিঠা দি মুস্কান। কি পিঁপড়া এটা খেয়ে দাও, মজা নেই আগে মজা।
তো আমি হচ্ছে নিয়েছি রসমালাই না এটা, আর মুস্কানকে দিছি দই। মুস্কান দই খাইতে চাইছে, তো ও খাইতে চাইছিল আরেক দোকানের সামনে দোকান ছিল ওইটায়, আর আমরা নিয়ে আসছি এটা, এজন্য হচ্ছে রাগ করছে। না খাও মজা আছে। এই দোকানেরটা ভালো, ওই দোকানেরটা পচা। কত রাগ করছে। আর এই পাশে টুম্পাও খাইতেছে। তো আমাদের রসমালাই খাওয়া শেষ, এখন হচ্ছে ছানা আনা হয়েছে। এই যে দেখেন,
অনেকদিন পরে আমরা যে কি খাই এটা প্রচার হইলো অনেকদিন পর।
ওটা তোমার? ওকে আচ্ছা। মুস্কান অনেক রাগ করছিল, অবশেষে রাগ ভাঙ্গানো হয়েছে অনেক কষ্ট করে।
আরেক পিস দি, তুই খাবি দি? দেন দি, ও দুই পিস দিয়ে দেন।
খাইবা?
দেন, এটা ধরলে তারপরে
ও মিষ্টি জিনিস ভালো খায়, মিষ্টি না? আদে কার খাম না, ওইটা দেখছে, এটা খাইবো না, এটা খাইবো এখন।
তো জানো সব
এটা খাইবা? আচ্ছা খাও।
ছয়টা।
ওরে আল্লাহ, মজা লাগে
আরেক পিস লাগবো ভাই।
আদিব?
আরেক পিস দেন।